pregnancy র সময়ে যে তিনটা খাবার আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট আর আপনার normal delivery দুটোই সহজ করে দেয়। তিনটা খাবারের নাম বলছি, শেষেরটাই সবচেয়ে পুষ্টিগুণে পরিপূর্ণ। অনেকে মনে করেন বেশি খেলেই পুষ্টি হয়, কিন্তু এতে braindevelopment ঠিক হয় না, শিশুর ওজনও ঠিকমতো বাড়ে না, এমনকি নর্মাল ডেলিভারিও কঠিন হয়ে যায়। এই সময় দরকার সঠিক আর সুষম পুষ্টি, যা না পেলে সমস্যা হবেই। ১. মাছ। মাছে থাকা ওমেগা-3 বাচ্চার ব্রেন আর চোখের সঠিক ডেভেলপমেন্টে খুব জরুরি। ২. ডিম। ডিমে থাকা কোলিন বেবির মেমোরি আর ব্রেন সেল গঠনে সাহায্য করে। ৩. Nutrition mix butter. এটা সবচেয়ে সহজ অপশন, কারণ এতে আছে কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট আর সিডস, যেগুলোতে আছে folic acid, iron, calcium, omega-3, যা braindevelopment, শিশুর সঠিক ওজন আর মায়ের শক্তির জন্য খুব প্রয়োজনীয়। প্রতিদিন 2-3 চামচ খেলেই পুষ্টির বড় অংশটাই পূরণ হয়ে যাবে। মা আর বাচ্চার পুষ্টির জন্য নিউট্রিশন মিক্স বাটার নিতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।